যুক্তরাষ্ট্রের পর এবার ভারতের বিপক্ষেও হেরে গেল পাকিস্তান। পরপর দুই ম্যাচে হেরে সুপার এইটে ওঠা নিয়ে শঙ্কা বাবর আজমদের। গ্রুপ পর্বের অন্যদের পারফরম্যান্সের জন্য বাবরদের প্রায় বাদই বলে দিচ্ছিলেন অনেক ক্রিকেট বিশ্লেষক। যদিও এখনও একটা সুযোগ আছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের, তবে এর জন্য মেলাতে হবে বেশ কয়েকটি সমীকরণ। যুক্তরাষ্ট্রের সঙ্গে সুপার ওভারে ম্যাচ হেরেছিল পাকিস্তান। ভারতের বিপক্ষে জেতার সুযোগ তৈরি করেও শেষ পর্যন্ত ছয় রানে হারে তারা। পরে দুই ম্যাচে তাদের প্রতিপক্ষ কানাডা ও আয়ারল্যান্ড। তবে শুধু জিতলেই হবে না বাবরদের, একই সঙ্গে অন্যদেরও হারা জেতার হিসাবের দিকে তাকিয়ে থাকতে হবে তাদের। গ্রুপ পর্বের দুই ম্যাচ শেষে সব কয়টি জিতে টেবিলের এক ও দুয়ে ভারত ও যুক্তরাষ্ট্র, একটিতে জেতায় তিনে আছে কানাডা। তবে দুই ম্যাচে কোনোটিতে জিততে না পেরে চারে পাকিস্তান ও পাঁচে আয়ারল্যান্ড। এবার পাকিস্তানকে সুপার এইটে খেলতে হলে কানাডা ও আয়ারল্যান্ডকে হারাতে হবে বড় ব্যবধানে। একই সঙ্গে ভারত ও আয়ারল্যান্ড যেন যুক্তরাষ্ট্রকে বড় ব্যবধানে হারাতে পারে সেটাও কামনা করতে হচ্ছে তাদের। গ্রুপের আরেক দল কানাডারও হার কামনা করতে হবে বাবরদের। সবকিছু ঠিকঠাক হলে ভারত সবার আগে নিশ্চিত করবে সুপার এইট। তখন পাকিস্তান ও যুক্তরাষ্ট্রে পয়েন্ট দাঁড়াবে চার। রান রেটে এগিয়ে থাকলেই সুপার এইটে জায়গা হবে বাবরদের। অবশ্য এত হিসেব চাইলে যে মিলবে সেটাও বলা যাচ্ছে না। টুর্নামেন্টের শুরু থেকেই দাপুটে ক্রিকেট খেলছে বিশ্বকাপের সহ আয়োজক যুক্তরাষ্ট্র। Anjum Haque Arbi, Time News desk.